আগামী সপ্তাহে নিম্নচাপ নিশ্চিত। তো পুজোর এবার মাটি হতে পারে নিম্নচাপের বৃষ্টিতে। তো হ্যাঁ বন্ধুরা, আমরা এই চ্যানেলে কিন্তু গত ভিডিওতে জানিয়েছিলাম যে নিম্নচাপ আসছে এবং পুজোর প্ল্যান কিছুটা হলেও ভেস্তে যেতে পারে। তবে একটা কথা নিশ্চিত যে নিম্নচাপ কিন্তু পুজোতে আসছে। তবে যাই হোক, নিম্নচাপ নিয়ে কিন্তু আমরা একটু পরে আলোচনা করব। তবে তার আগে আমরা এখন দেখে নেব যে আগামী কয়েকদিনে বৃষ্টিপাতের পরিমাণ কমছে নাকি বাড়ছে। সেই সাথে দেখব আজকে আবহাওয়া বা আজকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। স্যাটেলাইট মুডে এসে যেটা আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গ মোটামুটি পরিষ্কার রয়েছে, তবে আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু এই মুহূর্তে বজায় রয়েছে। তাও কিন্তু আমরা একটু মেঘ দক্ষিণবঙ্গের আকাশে ঘোরাফেরা করতে দেখতে পাচ্ছি। তবে এই মেঘ ঘোরাফেরা করার পরে কিন্তু বৃষ্টিপাত আসবে আজকে দুপুর ও বিকেলের পরে। মেঘ রয়েছে কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, হাবড়া, চন্দননগর এবং আংশিক রোদ, আংশিক মেঘলা রয়েছে বহরমপুর, বেলডাঙ্গা এবং ডোমকলের কাছে। তো এই পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। তবে বাংলাদেশের ক্ষেত্রে মেঘ আমরা একটু বেশি দেখতে পাচ্ছি যে জায়গাগুলোতে, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, নাগরপুর, মেহেরপুর এবং যশোর। তো এই জায়গাগুলোতে কিন্তু এই মুহূর্তে মেঘাচ্ছন্ন রয়েছে। তবে বৃষ্টিপাত কিন্তু তেমনভাবে এই মুহূর্তে কোথাও হচ্ছে সেটা কিন্তু দেখা যাচ্ছে না। তবে আজকে অস্থায়ীভাবে একটু ভারী লেভেলের বৃষ্টিপাত দেখা যাচ্ছে কাটোয়া, মুর্শিদাবাদের কিছু অংশ, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, চাকুলিয়া, খড়গপুর। তাছাড়াও দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ মেঘলা থাকবে এবং বিক্ষিপ্তভাবে একটু ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, এটা কিন্তু দুপুর ও বিকেলের মধ্যে। তবে তারপরে কিন্তু দক্ষিণবঙ্গের মোটামুটি জেলাগুলো পরিষ্কার হয়ে যাবে রাত্রিতে। তবে রাত্রিতে কিন্তু আর বৃষ্টিপাত তেমনভাবে লক্ষ্য করা যাবে না বা হবে না। তবে উত্তরবঙ্গে কিন্তু আজকে রাত্রিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বিকেল ও দুপুরের মধ্যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার এই সমস্ত অঞ্চলগুলোতে একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত রয়েছে। তবে শিলিগুড়ির কাছে কিন্তু একটু বেটার বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এই পরিস্থিতি আজকে বৃষ্টির। তবে বাংলাদেশের ঢাকার কাছে যেটা দেখা যাচ্ছে, দক্ষিণ পূর্ব বাংলাদেশ বৃষ্টি থাকছে, তার মধ্যে ঢাকা, বরিশাল, খুলনা, কুমিল্লাতে একটু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তবে আগামীকাল সকালবেলা কিন্তু দক্ষিণবঙ্গ একদম পরিষ্কার থাকছে, কোনো জায়গাতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি, বাংলাদেশে বিক্ষিপ্ত বৃষ্টি, তাছাড়া কিন্তু ভারী ধরনের দুর্যোগ লক্ষ্য করা যাচ্ছে না। সকালবেলাতে কিন্তু আগামীকাল দক্ষিণবঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকছে এবং বিকেলের দিকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের একটু সম্ভাবনা তৈরি হবে। কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, বাঁকুড়া, তবে পুরুলিয়াতে একটু ভারী বৃষ্টি, জামশেদপুরে একটু ভারী বৃষ্টি এবং চাকুলিয়াতে কিন্তু একটু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া কিন্তু খড়গপুর, কোলাঘাট, কলকাতা, হাওড়া, হুগলি, চন্দননগর, নদিয়া, মুর্শিদাবাদ সমস্ত জেলাতে কিন্তু অস্থায়ীভাবে একটু মাঝারি বৃষ্টি, সেই সাথে কিন্তু বজ্রপাতেরও সম্ভাবনা দেখা যাচ্ছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে পশ্চিম বাংলাদেশ বৃষ্টিপাতের একটু সম্ভাবনা থাকছে এবং দক্ষিণ বাংলাদেশে কিন্তু খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই সমস্ত অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে বাংলাদেশের ক্ষেত্রে রাত্রিতে কিন্তু আমরা একটু বেশি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। পাবনা, নাগরপুর, শৈলকুপা, ফরিদপুর, সিরাজগঞ্জ, সিংড়া এই জায়গাগুলোতে। সোমবার সোমবারে কিন্তু আকাশ দক্ষিণবঙ্গ একদম পরিষ্কার সকালকার দিকে, তবে বিকেল ও সন্ধ্যার মধ্যে সমস্ত জেলাতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার মধ্যে বাঁকুড়া, পুরুলিয়াতে কিন্তু একটু বৃষ্টিপাতের পরিমাণটা বেশি থাকছে এবং পশ্চিম দুই দিনাজপুর এবং দুই দিনাজপুর, মালদহে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি থাকছে এবং বীরভূমে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকছে। তো এবার আমরা দেখে নেব আগত নিম্নচাপের যে কতটা বাস্তবায়ন হতে চলেছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে সত্যি সত্যি কিন্তু একটা ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হতে যাবে, যেটা দেখতে পাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার নাগাদ। তো প্রাথমিকভাবে যেটা দেখা যাচ্ছে এই নিম্নচাপের গতিপথ কিন্তু বিশাখাপত্তনম এখন পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে, তবে পরবর্তী সময় কিন্তু এর গতিপথ চেঞ্জ হতে পারে। তো এটা কিন্তু একটা মডেল থেকে দেখা যাচ্ছে, তো পরবর্তী সময় অবশ্যই গতিপথ চেঞ্জ হতে পারে। তো যেদিকে যাবে কিন্তু ঝড় বৃষ্টি তাণ্ডব কিছুটা হলেও চলবে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের মতো আপডেট। তো কেমন লাগলো আর আপনি কোথা থেকে দেখলেন অবশ্যই কিন্তু জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।